পলিটিক্স তত সবসময় মানুষের পক্ষে দাঁড়ানোর এরকম লবমেন্টেরกิจের আলাদা বায়রূপ প্রতিষ্ঠা হবে নামুকের বিরুদ্ধে দাঁড়ানো মানুষের পক্ষে সেখান থেকে আমাদের এবং আজ এখানে যাদের কথা শুনলাম আমার ভাই গুন্ডের কথা শুনলাম সেই তুলনায় আমার স্যাক্রিফাইস অনেক কম অনেক কম আমরা হ্যাঁ আমরা পলিটিক্স করি মামলা হয়েছে যে হয়েছিল আমি মানতেছিলাম মানসিক অত্যাচার ছিল 17 বছর

কেউ নাই যতই আসলে থাক থাক করি কিন্তু সত্যি কথা যেটা খুব আনফর্চুনেট বাংলাদেশের জন্য আনফর্চুনেট মতো একটা দলের জন্য আনফর্চুনেট এত বড় একটা রাজনৈতিক দল আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই এই সরকারের মানে যে সরকারটা চলে গেল এত বড় একটা রাজনৈতিক দল আমি সবসময় বলি এখান থেকে আমাদের শেখার আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সাথে হাঁটার কোনো সুযোগ নাই আমরা আমরা মাটি ভেদ করে যেতে পারবো না আকাশ ছিদ্র করে উপরে উঠতে না এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স অ্যান্ড ইকো এই দুটো জিনিস এই আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলো এক সময় এদের নাম তো বলতো না তারেক সিদ্দিকি সাহেব এবং আপনার জিয়া সাহেব আপনি যদি দেখেন এদের অত্যাচার বা যা কিছু সব কিছুর মতো বাইজেপি যে করে নিয়ে যাওয়া অত্যাচার করা আমার ভাইদের মতো মতো কিন্তু একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখা যতই আপনি আমি একটা বেসিক যদি খারাপ হয় আর যদি ভালো মানুষ হয় আপনি যতই খারাপ দেন আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভারত হিসেবে হয়ে আসবেন তো এই ভালো মানুষ আসার সুযোগ করে তাহলে

ভবিষ্যতে রাজনীতিতে আসার জন্য তারা কিভাবে কারণ একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিক ডক্টর ইঞ্জিনিয়ার পাবেন না গত বিশ বছরে তিরিশ বছরে ভালো মানুষরা রাজনীতিতে আসতে চায়নি যে কোনো কারণে আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল বা এই কারণও ছিল যে আমরা অনেক সেলফিস হয়ে গেছিলাম আমাদের হিরো যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনার সরোয়ার্দি সাহেব সে বাংলা একটা খুল বঙ্গবন্ধু বা বা ভাসানি সাহেব এখন হিরো আমাদের পরিবর্তন হয়েছে রাজনীতিবিদ চান হিরো সে যেই কারণে রাজনীতি করতে চাইলেও কেউ হয়তো আবুল হোসেন হইতে চেয়েছে কেউ হয়তো দরবেশ হইতে রাজনীতি দেশের জন্য করবে ওই চিন্তাভাব থেকে মানুষ অনেক কষ্ট হয় এই কারণে রাজনীতির আসেনি আর রাজনীতিবি যেহেতু আসে নাই সেহেতু আপনি কি তোমরা ব্যাক ফুড ইউল हैव ব্যাক ফুড যদি খাবার পাবো থাকে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়েছো আপনি ভালো রান্না পাবেন না তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয় আমি অনেক দেখলাম

নিজেদের ঘুষের রেট কমানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে ব্ল্যাকমেল করানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে গ্যাস লাইন কেটে দিবে কেটে দিবে এটা বাড়িয়ে দিবে এআইটি বাড়িয়ে দিবে তাদের অনেক কিছু হয় এবং আমরা এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার দুই হাজার চব্বিশের দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখেছি যে তারা যখন এই ঘুষে কালো যা হয় আর হয়তো কোনদিন ক্ষমতা থেকে যাবে না

আমি কাউকে ছোট করার কথা বলছি না আমি ইমান হালকার কথা বলছি আর কি অনেকে হয়তো মনে করেছে যে আমরা এইসব প্ল্যান করে ফেলবো আর উপরে কেউ নাই আর কোনো কিছু হবে না তো সেখান হয় হয়তো যা এখন বাস্তবতা নিয়ে অল্প একটু কথা বলি অনেক কথা রয়েছে দেখুন আমি জেল থেকে বের হওয়ার পর এই পাঁচ পরে আমি একটা মাত্র শোতে গিয়েছিলাম আমি এরপর দেড় মাস কোনো শোতে যাইনি আর কে মাস আমি যাই না বিকজ আমি পার্সোনালি বিলিভ করি এবং প্রথম থেকেই বলি আমি যে এই সরকারকে আমাদের সুযোগ দেওয়া এই সরকার আসছে এই কারণে আমি বিং আ পলিটিশিয়ান আমি আমার জায়গা থেকে জানি কোনো রং মেসেজ না চাই এই কারণ আমি কথা বলা থেকে বিরত থাকি কারণ আমি কথা বললে তো আমি যেটা ফিল করি সেটাই আমার বলতে হবে আজকে আমার কিছু বলতে হবে যুদ্ধ জেলের ভাই আমাকে ইনভাইট করেছে আর আরেকটা ব্যাপার হলো যে আমি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি এই সরকারে আশা করবো যেটা মাসুদ কামাল মুখ শুনে বলি যে ওনারা যাতে পজিটিভলি নেয় আমরা যে কথাগুলি বলছি প্রথম কথা হলো আমি যেটা করি সরকার নামানো আর সরকার চালানো এক এই সরকার প্রথম যে জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসাবে আছে। চাকরি হারিয়েছে কেউ পত্রিকা বলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হয়তো হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্ন ভাবে যখনই মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলন এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোন কারণে আমরা একটা একটা থ্রেট একটা সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ হয়েছে এবং তার একটা একটা পার্টিকুলার একটা কারণে সবাই জানেন এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা বয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ করলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার গেলাম এবং যখন সরকারটা শেখ সরকার চলে যাওয়ার পরেই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা এক সুরাচার যে আরেক সুরাচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সম্ভবত একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বললো আমার এক বোন বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ভাব দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি পার্টিস আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি খোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না

আমাদের যেখানে আমরা ডিপলি রুটে সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণে একটা বিরাট ধৈর্যের সাথে আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নেই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকবে আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেজরিটি করছে আমরাও আমরাও বলি আমরা যারা ছোট বিএনপির সাথে আমরাও

এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্থার এখন পর্যন্ত আমরা রোড পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেকটিভিটি আছে আইদার দ্যাট কুড বি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর্থ সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে থাকেন বা সিও যারা থাকেন উনাদের সাথে সাধারণ মানুষ ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেস থাকে সেই হার্সনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ান এর দরকার হয়

আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা বলতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদের কি কিন্তু আপনাকে বিশ্বাস করে পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদের কি কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি পরিবার দেশে যদি ডেমোক্রেসি করো তার সামনে যদি পার্লামেন্টে যাই বিএনপি যদি কাউকে ক্ষমতা যায় আপনার সবাইকে কুটবুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলেই যদি এই বিলিভ করেন তা আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষের আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালো করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 করে ঘটনা ঘটানো এটা সেটা কি এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্ট করবে যে আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক আপনারা কাজ করেছেন আপনারা ভালো করছেন

এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট আমি আর বেশি সময় নেব না আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ